হয়তো আরো কয়েকটা উইকেট বেশি নিয়ে আসতে পারতেন। ঠিক আফসোসের পরিমাণটা কতটুকু আপনার কাছে?
ধন্যবাদ। না, আমার মনে হয় আফসোসের এখানে কোনো কারণ আমি দেখছি না আফসোস করার, এই জন্য যে মুস্তাফিজ প্রথমত হচ্ছে যে ভালো ফর্মে ছিল, মোটামুটি ভালো ফর্মে ছিল, এবং দ্বিতীয়ত সে ফিট। দুইটাই আমার মনে হয় দরকার ছিল, তার ফিট থাকাটা দরকার জন্য ভালো হতো না, বাংলাদেশের জন্য ভালো হতো না। ওকে, সে চেন্নাই সুপার কিংস এর জন্য ভালো খেলেছে, আমরা একটা চিন্তায় ছিলাম যে সে আসলেই এত কম্পিটিটিভ একটা এনভায়রনমেন্টে এসে নিজে টপ ফর্মে নাই, আদৌ সে পুরাটা খেলতে পারবে কি পারবে না, এটা আমরা সবাই কিন্তু কম বেশি, because আমাদের প্লেয়ার, আমাদেরই, আমরা সবাই তাকিয়ে থাকবো তার দিকে, চেন্নাই সুপার কিংসে খেলবে, একমাত্র প্লেয়ার আইপিএল এ খেলছে, স্বাভাবিকভাবে পুরো বাংলাদেশই তার দিকে তাকিয়ে ছিল, তাকিয়ে থাকবে, থাকার এখনো তাই রয়েছে। সুতরাং আমার মনে হয় যে we should all be happy যে প্রথমত he is fit to play for Bangladesh, secondly সে একটা ছন্দে আছে, এর থেকে আফসোসের তো কোনো আমি কারণই দেখছি না। বরং সে বাকি যেগুলো খেলা অবভিয়াসলি হাই ইন্টেন্সিটি খেলা হবে, এবং মুস্তাফিজ যে এই হাই ইন্টেন্সিটি এবং প্রেশার গেম খেলার মতো যে সে টেম্পারমেন্ট ডেভেলপ করেছে, সবচেয়ে বড় অর্জন এই আইপিএল এ কিন্তু আমি মনে করি সেটাই। কারণ মুস্তাফিজ নিজেই একটা ইচ্ছা পোষণ করেছিল এবং তার একটা স্বপ্ন ছিল যে চেন্নাই সুপার কিংস এর মতো দলে সে খেলবে। দেখেন, এটাই কিন্তু একটা বড় প্রাপ্তি যে আমাদের প্লেয়াররা মেন্টালি স্ট্রং এবং চ্যালেঞ্জ হিসাবে তারা ক্রিকেটটাকে দেখছে। কারণ চারটে কথা না যে এই ধরনের আইপিএল খেলার ইচ্ছা প্রকাশ করা এবং সেখানে গিয়ে আবার ভালো খেলা। তো এই জন্য আমি মনে করি আমাদের কারো কোনো আফসোস করার কোনো কারণ নাই। We can only hope যে সে এসে যেন সে সেম ছন্দে যেন থাকে, ফিট থাকে, এবং বাংলাদেশেও কিন্তু কম একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্টে সে খেলবে না, কারণ আমাদের fast bowling attack is very strong competitive, এবং এখানে এসেও যে একটা সময় ছিল অটোমেটিক চয়েস, খুব বলা বলি হচ্ছিল, আমার মনে হয় অটোমেটিক চয়েস এখন কেউই না।
অনেক প্রশ্ন উঠেছিল তার আইপিএল এ খেলতে যাওয়ার আগে, যেমনটা আপনি বলছেন। আমরা দেখতে পেয়েছি শ্রীলঙ্কার বিপক্ষে তাকে একটা ম্যাচ বসিয়ে রাখা হয়, এরপর নানান রকম প্রশ্ন উঠেছিল যে আসলে যাওয়ার পর হয়তো বা একাদশী সুযোগ পাবেন না বা সাইড বেঞ্চে বসে থাকতে হবে। সেখানে এত চাপগুলোকে একপাশে রেখে কাটারের ধারে এইভাবে দিনের পর দিন উইকেট পাওয়া, এর পেছনে আসলে কি যেমনটা বলা হয় যে মহেন্দ্র সিং ধোনি বা ডোয়াইন ব্রাভো, তাদের কি অনেক বড় একটা প্রভাব কাজ করেছে কিনা ফিজকে এইভাবে ব্যাকফুটে থেকে সামনে নিয়ে আসা?
ইশতিয়াক আহমেদ,
আওয়াজটা ভেঙে গেছে, বা একটু আবার বলবেন? জি, একটু আওয়াজ গিয়েছিল,
যেমনটা বলছিলাম যে মুস্তাফিজুর রহমান যখন আইপিএল এ খেলতে যান তার আগে নানান রকম সমালোচনা ছিল,
শুনতে পারিনি, একটু আবার বলবেন কাইন্ডলি?
সেই জায়গাটা থেকে যখন তিনি আসলে খেলতে যান বলা হচ্ছিল যে তাকে হয়তো একাদশে সুযোগ দেওয়া হবে না, সাইড বেঞ্চে থাকবেন এবং সোশ্যাল মিডিয়া একটা হাইপ ক্রিয়েট করা হবে। কিন্তু দিন শেষে দেখা গেল মহেন্দ্র সিং ধোনি এবং ডোয়াইন ব্রাভো যে ধরনের সাহসী কথার একটা বিষয় দেখালেন যে মুস্তাফিজকে প্রথম থেকে খেলাচ্ছিলেন এবং একটা দিন শেষে বোঝা গেল যে তাকে আসলে শুরু থেকেই প্ল্যানে রাখা হয়েছিল যে তাকে একাদশে খেলানো হবে। এই যে তাকে নিয়ে একটা বাজির ঘোড়া ধরেছে, নিশ্চয় মুস্তাফিজও আসলে একটা আত্মবিশ্বাস পেয়েছেন এই জায়গাটা থেকে।
আর নিঃসন্দেহে অবভিয়াসলি। এবং দেখেন, আইপিএল এ যখনই যে দলই যে কোনো প্লেয়ারকে যখনই নেয় না কেন, তার সম্বন্ধে কিন্তু খুঁটিনাটি অনেক কিছু আপনার রিসার্চ করে, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে, অ্যানালাইজ করার পরে কিন্তু তাকে দলে নেওয়া হয়। এবং মুস্তাফিজ কিন্তু সেই পরীক্ষা নিরীক্ষার পরেই কিন্তু এই চেন্নাই সুপার কিংস এর মতো দলে সে এসে জায়গায় শুধু পায়নি, সুযোগ পায়নি, প্রত্যেকটা ম্যাচ তাকে খেলানো হয়েছে এবং তাদের নিশ্চয়ই একটা প্ল্যান ছিল চেন্নাই সুপার কিংস, সে প্ল্যান অনুসারে তাকে খেলানো হয়েছে and he has delivered the goods. এবং সেই প্ল্যানটা কি, one of which was he is a death over specialist, সেটা সবাই জানে। এবং চেন্নাই সুপার কিংস এর হয়তো বা ওই ধরনেরই একটা বোলারের প্রয়োজন ছিল যে কিনা সে পেনাল্টিমেট ওভারে গিয়ে বোলিং করবে এবং যখনই তাকে শুরু করা হবে সে তার তার কাজটুকু সে করতে পারবে। দেখেন কত চমৎকার ভাবে সে করেছে, he has fitted into the plans. এখন কথাটা হচ্ছে যে সেম শিওরলি আপনি ঠিকই বলেছেন, ডোয়েন ব্রাভো এবং মহেন্দ্র সিং ধোনির আন্ডারে থেকে অনেক কিছু স্ট্র্যাটেজি বলেন, গেম সিচুয়েশন বলেন, আপনার অনেক কিছু how to cope up pressure, সবকিছু মিলিয়ে নিশ্চয়ই অনেক কিছু সে শিখতে পেরেছে। এগুলোকে কিভাবে এখন অ্যাপ্লাই করবে বাংলাদেশ দলে এসে, এখানে আবার নতুন একটা পরিবেশ, আমাদেরকে ধরে নেওয়াটাই ঠিক হবে না যে যেহেতু সে ওখানে ভালো খেলেছে এখানে এসে গিয়ে সে সেম রেজাল্ট আমরা তার কাছ থেকে পাবো। এখানে আবার ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট, এখানে ডিফারেন্ট একটা চ্যালেঞ্জ। বাংলাদেশে আমি যেটা কিছুক্ষণ আগে বলছিলাম যে বাংলাদেশ দলে এখন নিজে নিজে এত সলিড একটা কম্পারেটিভ একটা ফাস্ট বোলিং এনভায়রনমেন্ট ক্রিয়েট তারাই করেছে যে এখানেও তাকে পারফর্ম করতে হবে। See, there is no substitute to performance, we can only hope যে তার যে এই যে ছন্দে ফিরে ফিরে আসার যে একটা ব্যাপার, সেটা যেন সে কাজে লাগাতে পারে এবং বাংলাদেশের টিম ম্যানেজমেন্টও তার থেকে ম্যাক্সিমামটা যেন আদায় করে নিতে পারে।
নিশ্চয়ই আমরাও সেই প্রত্যাশা করছি যে মুস্তাফিজ আসলে শুধু উইকেট নন, পাশাপাশি অনেক কিছু অর্জন করে দেশে ফিরছেন।
It's all for the good. আমার মনে
আগের মুস্তাফিজ আর এই মুস্তাফিজের মাঝে মারাত্মক একটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি যে মুস্তাফিজের বলা হচ্ছে ফিল্ডিং এ দারুণ উন্নতি হয়েছে, তার মধ্যে যে ইন্ট্রোভার্ট একটা বিষয় ছিল সেখানেও তিনি উন্নতি করেছেন। এই যে দিনের পর দিন আইপিএল ক্রিকেটে যেখানে বাংলাদেশি ক্রিকেটাররা সুযোগ পান না, সেখানে মুস্তাফিজ সুযোগ পেয়েও আসলে সবগুলো ম্যাচ খেলতে পারছেন না। যদি কোনোভাবে যদি আর দুই একটা ম্যাচ বেশি খেলতে পারতেন হয়তোবা তার অভিজ্ঞতার জায়গাটা আরো বেশি হতে পারতো। এই জায়গাটায় আপনার কি মত থাকবে ইশতিয়াক আহমেদ?
না, দুই একটা ম্যাচ হয়তো বা কম খেলবে, না হয় যদি খেলে দুই একটা ম্যাচ খেললে যে অনেক অনেক কিছু বেশি কিছু একটা অর্জন করে ফেলতো, আমি ঠিক সেটা বলবো না, বাট খেললে ভালো হতো, একটা হাইয়েস্ট উইকেট টেকার থাকার একটা সম্ভাবনা হতো, বাংলাদেশের জন্য একটা গর্বের বিষয় হতো, ওইটুকুই। আমার মনে হয় যে যতটুকুই যে ক্রিকেট যতটুকুই খেলেছে, যাদের এগেইনস্টে খেলেছে, যেভাবে খেলেছে এবং যতটুকু অর্জন করেছে, এটা আমাদের সবার গর্ব হওয়ারই কথা। এবং আপনার আফসোস, আপনি প্রথমে যেটা বলছিলেন যে কোনো আফসোস আর থাকবে কি না, থাকা উচিত কিনা, আমি মনে করি একেবারেই না। We should all be very happy with his performance, and আমরা আশা করতে দোষ কি যেন সে এভাবেই যেন বাংলাদেশ দলের সাথে এসে সেম ভাবে যেন পারফর্ম করতে পারে।
আমরা সেটা তো প্রত্যাশা করছি। তবে এখানে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে প্রত্যেকবার আইপিএল খেলতে গেলে বাংলাদেশের ক্রিকেটারদের যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি ভাবতে হয় যে সবগুলো ম্যাচ খেলতে পারবে না কিংবা এনওসির একটা ব্যাপার, এই বিষয়টা কি কোনোভাবে প্রভাব ফেলে কিনা যে সবগুলো ম্যাচ না খেলে চলে আসা? কারণ ক্রিকেটারদেরও তো একটা ড্রিম থাকে, সেখানে বিষয়টা এরকম থাকে যে ওই দলেরও তাদের উপরে একটা ভিন্ন রকম চিন্তা ভাবনা চলে আসে যে বাংলাদেশের ক্রিকেটাররা তো সব ম্যাচ খেলতে পারবে না, তার জন্য হয়তো বা রিপ্লেসমেন্ট খুঁজতে হয়। এই ব্যাপারটা কি কোনোভাবে পরবর্তীতে যখন মুস্তাফিজ খেলতে যাবে চেন্নাই কি এই জিনিসটা নিয়ে একটু হলেও ভাববে কিনা?
না, আমার মনে হয় না। দেখেন, it's a professional world, নিশ্চয়ই একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল এনওসিতে দেওয়ার, যে আন্ডারস্ট্যান্ডিং এর উপরে ভিত্তি করে এনওসিটা, এক্সকিউজ মি, যে এনওসিটা দেওয়া হয়েছিল সেটাই হচ্ছে যে your first priority is to play for the national side. তো সেটা যদি কোইনসাইড করে তখন ওই সমঝোতার ভিত্তিতেই যে তাকে ছেড়ে দেওয়া হয়। এটা সব দেশের ক্ষেত্রেই প্রযোজ্য। তো এখানে যদি এনওসি দেওয়া গিয়ে থাকে চেন্নাই সুপার কিংস এর পক্ষ হয়ে সে খেলবে, এই আন্ডারস্ট্যান্ডিং that national duty যখন হবে তাকে যেন ছেড়ে দেওয়া হয়। তো সেটা বুঝেই তো চেন্নাই সুপার কিংস নিয়েছে, এমন না যে চেন্নাই সুপার কিংসকে কিছু ধামাচাপা দিয়ে তাকে পাঠানো হয়েছে কিংবা আমার মনে হয় যে ওরকম কোনো সিচুয়েশন এবং আগামীতেও ওই ধরনের এটা বরং থাকা better that you are clear as to the terms and conditions, as to the agreements between the two sides, meaning Chennai Super Kings and BCB. তো সেটা সবার ক্ষেত্রেই হয়। আমার মনে হয় এটা বিরূপ কোনো প্রতিক্রিয়া কিংবা নেতিবাচক কোনো কিছু হবে বলে আমি মনে করি না।
পাঞ্জাবের বিপক্ষে ম্যাচ নিয়ে আপনার প্রত্যাশার জায়গাটা কি, বা মুস্তাফিজ আসলে উইকেটের দিকে কি নজর দেবেন কিনা, নাকি ডেথ ওভার স্পেশালিস্ট যে ব্যাপারটা যে সেখানে শুধু ডট বল দেয়া, কোন বিষয়টার দিকে মুস্তাফিজের শেষ ম্যাচটাতে নজর দেয়া উচিত?
দেখেন, প্রত্যেকটা ম্যাচে কখন সিচুয়েশন অনুযায়ী তার যে রোল এবং সেটা ড্রেসিং রুমেই প্ল্যান হবে, মাঠের সিচুয়েশনের উপরে প্ল্যান হবে। এবং মুস্তাফিজও এখন অনেক ম্যাচিওর হয়ে গেছে, মুস্তাফিজ নিজেও জানে। এবং যে জিনিসটা হচ্ছে যে মুস্তাফিজ সবচেয়ে বেশি যেটা তার করণীয়, এবং I am sure করণীয় বলতে কি, I am sure he knows, যেটা হচ্ছে তার অ্যাকুরেসি, লাইন এন্ড লেন্থ এবং সেটা মেনটেন করাটা, যে বেসিক, যেটা সবচেয়ে বেসিক যেটা, সেটা যেন সবসময়কার জন্য যেন মেনটেন করতে পারে, এবং সেটাই করে আসছে সে মোটামুটি ভাবে। আমরা মধ্যেখানে দেখেছিলাম যে সে একটু ওয়েভার ছিল, লাইন এন্ড লেন্থ ঠিক ছিল না, ইয়র্কার ঠিক মতো মারতে পারছিল না, তার স্লোয়ার ওয়ানটা এফেক্টিভ হচ্ছিল না, অনেক কিছু ছিল। আমার মনে হয় এই সিজনে আমরা যেটা দেখেছি সবকিছু মিলিয়ে মুস্তাফিজ মাচ ইমপ্রুভ বোলার। তার মধ্যেখানে তাকে সবাই বুঝে গিয়েছিল যে সে তার অস্ত্রগুলা কি, তার স্পেশালিটিস গুলা কি। এখন সেটার উপরে সে নিয়ন্ত্রণ রেখেছে। আমরা যে খুব বাড়তি যে তার মধ্যে কোনো ভেরিয়েশন দেখছি তা কিন্তু না। তার মধ্যে সেই ইয়র্কার কন্ট্রোল মোটামুটি ভাবে, তার যে লেফট আর্ম যে ইন সুইং ডেলিভারি যেটা মধ্যেখানে ছিল না, সেটার উপরে তার অনেক কন্ট্রোল এসছে। তার ভালো একটা গতিতে সে বোলিং করে 135 থেকে 140, সেটাও মোটামুটি সে রেখেছে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে, এবং মেন্টালি সে টাফ হয়েছে, যে সবচেয়ে বড় যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, সবচেয়ে বড় যেটা অর্জন সেটা হচ্ছে এই কম্পারেটিভ এনভায়রনমেন্টে সে ইমপ্রুভ করেছে তার টেম্পারমেন্টটা, এবং সে নিজেই তো স্বীকার করেছে যে এই ধরনের প্রেশার সিচুয়েশনে খেললে তার খেলাটা ইমপ্রুভ হয় এবং মেন্টালি স্ট্রং হয়।
নিশ্চয়ই আমরাও উপভোগ করেছি এবারে মুস্তাফিজের আইপিএল যাত্রাটা দারুণ হয়েছে।
যে
আশা করছি পরবর্তী আইপিএল এ তিনি আবারও এরকম উপহার দিবেন পারফরমেন্স। নিশ্চয়ই এই যে তার একটা পারফরমেন্সের যে ধারাবাহিকতা, সেটা তিনি বাংলাদেশে এসে জিম্বাবুয়ের বিপক্ষে যে দুটো ম্যাচ যদি খেলেন সেখানেও তিনি সেটা বজায় রাখবেন। ইশতিয়াক আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা কথা বলছিলাম মুস্তাফিজের আইপিএল এর এবারে শেষ ম্যাচ নিয়ে। আপনারা আছেন একাত্তরে, চলছে খেলাযোগ।